কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজ আবার চলে এসেছি আরও একটা কবিতা নিয়ে। আজকের কবিতা আমি ভুল বকি না। আমি ভুল বকি না, যারা ভুল বকে তাদের স্নেহও করি না, ভয় দেখাই না, ত্রিসীমানায় থাকি না। আমি ভুল বকি না, যারা ভুল বকে তাদের নিয়ে ভাবি না, চোখে আঙুল দিই না, আয়নায় ভবিষ্যৎ ছুঁই না। আমি ভুল বকি না, যারা ভুল বকে ভুলের পার্থক্য খুঁজি না, ভুলের বিচার করি না, ভুল হলেও বলি না। আমি ভুল বকি না। কলমে প্রসেনজিৎ ভট্টাচার্য, পাঠে পুতুল ভট্টাচার্য। ভালো থাকবেন সবাই।